কোরআনের মধ্যে সূরা ইউসুফের 100 নং আয়াতটা খুলে দেখে, ইউসুফ নবীর বাবা সেও একজন নবী, তার নাম ইয়াকুব আলাইহিস সালাম। এই ইউসুফ নবীর পায় তারা মা বাবা বড় 10 ভাই সহ ইউসুফ নবীর পায়ে সেজদা করেছিল। আল্লাহ ছাড়া যে সেজদা হারাম, এটা আল্লাহর নবীরা জানে না। এটা যে কোরআনে আছে, শুধু হাদিস না, এটা ডাইরেক্ট কোরআনে। তাহলে আল্লাহ ছাড়া যে সেজদা হারাম, আল্লাহ তো অন্তত জানে। আল্লাহ জানলে আদম রে সেজদা করতে বললো কেন ফেরেশতা গো? আচ্ছা করছে করছে, যদি এটা বাদ হইতো তাহলে তার বিরুদ্ধে একটা কোরআনের আয়াত আসতো। এখন পর্যন্ত এটা কোরআনে বিদ্যমান আছে, তাইলে এটা চলমান, এটা চিরবর্তমান ছিল, আছে এবং যাবে নামাজ রোজা।
থাকবে।
ওরে ভাই, বৃথাই যাবে নামাজ রোজা, হবে জাহান্নামের রাস্তা সোজা। পইরা হাদিসে মানতে পারলো না সরার মাওলানা, ভালো চোখটা কেমনে করলি কানা, হায়রে কোরআন পইরা চোখটাই করলি কানা সরার মাওলানা, ভালো চোখটা কেমনে করলি কানা, হায় হায় কোরআন পইরা।
ভালো কানা সরার মাওলানা, ভালো চোখটা কেমনে করলি কানা ও তুই কোরআন বলে চক্ষু করলি কানা সরার মাওলানা, ভালো চোখটা কেমনে করলি কানা।
আসতে বাবা, আমি গান গাবো, গানের মধ্যে একটু কথাও বলতে হবে। আমার চেয়ারম্যান সাহেব বলছে 10 মিনিট গান করলে 10 মিনিট কথা কইন, 10 মিনিট গান গেয়ে 30 মিনিট কথা কইন না। কথা ঠিক আছে আপনার, কিন্তু একটা কথা আপনাকে কই চেয়ারম্যান সাহেব, আমরা স্টেজ করি আধা ঘন্টা, আধা ঘন্টারও বেশি কোনো সময়, এর চেয়ে কম আর স্টেজ হয়ে থাকে না। দুইটা গান গাইতে লাগায় সময় মাত্র 10 মিনিট। 10 মিনিট যদি আমার গান করতে লাগে, আমার 20 মিনিট কথা বলতে লাগে। তা না হইলেই গানের মূল উদ্ঘাটন করা যায় না। এই যে গানটা করলাম, তোর বৃথায় যাবে নামাজ রোজা, হবে জাহান্নামের রাস্তা সোজা। পইরা হাদিস যে মানতে পারলো না, শুধু পড়লো কিন্তু যে মানতে পারলো না, ভালো চোখটারে কেমনে করলি কানা।
কানা
সরার মাওলানা, উনি তো আজকে মাওলানা, ভালো চোখটা কানা কেমনে করলি, এটা যে জিজ্ঞেস করে আমার বাজান রশিদ সরকার, কেন? ওই যে কইল এক আল্লাহর সেজদা করো, আল্লাহ সহিত আর কোনো সেজদা করা যাইব
না।
এখন আপনারা নজরাও নেন, আপনাকে ভক্তি করে সেজদা করে, হক করে, এটা যে কোরআন সম্মত এইটাই তো বুঝতে চায় না। কোরআনেই আছে। আমার একটু চা খাওয়াই কেউ পারলে।
এটা কোরআনেই আছে, কিন্তু সে আজকে সে এটা মানবো না, সেটা দেখবে না। কেন দেখবে না? কোরআনের মধ্যে একটা সূরা, সূরা ইউসুফ, সূরা ইউসুফের 100 নং আয়াতটা খুলে দেখেন, আল্লাহ ছাড়া সেজদা হারাম কথা সত্য। ইউসুফ হলো আল্লাহর নবী, সে কোনো বয়াতি না, কোনো পীরও না, কোনো মাওলানাও না। এ বাবা কথা বলবেন না, এ বাবা কথা বলবেন না। সে হলো আল্লাহর একজন নবী। ইউসুফ নবীর বাবা সেও একজন নবী, তার নাম ইয়াকুব আলাইহিস সালাম।
আহা
এখানে খুইলে দেখেন কোরআনটা বর্তমানেও যে ইয়াকুব নবী, ইয়াকুব নবীর স্ত্রী এবং ইয়াকুব নবীর বড় 10 বেটা, ইউসুফ হইল ছোট বেটা। এই ইউসুফ নবীর পায় তারা মা বাবা বড় 10 ভাই সহ ইউসুফ নবীর পায়ে সেজদা করেছিল এবং ইউসুফ নবীও তার মা বাবার পায়ে সেজদা করেছিল। সবাই বলি সুবহান।
সুবহানাল্লাহ।
এই আস্তে আস্তে বাজাও। আল্লাহ ছাড়া যে সেজদা হারাম, এটা আল্লাহর নবীরা জানে না? জানলে এই কাম করলো কে? আল্লাহ ছাড়া সেজদা হারাম জানলে এই কাজটা করলো কে? ইয়াকুব নবী সে করলো পুলার পায়ে সেজদা, ইউসুফ নবী সে করলো তার বাবার পায়ে সেজদা, বাবা মার পায়ে সেজদা। তাহলে এখানে বুঝার একটা বিষয় আছে। শুধু তাই না, আল্লাহ তাআলা সর্বপ্রথম যে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে, ওই যুগ আল্লাহ রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, দুনিয়ার বুকে আমি প্রতিনিধি সৃষ্টি করতে চাই, খলিফা বানাইতে চাই, তোমরা কি বলো? ফেরেশতা গো কয়, ফেরেশতারা কয় বানায়েন না, আমরা ইবাদতের জন্য যথেষ্ট। আল্লাহ বলে ইন্নামা আলা তালামুন, আমি যাহা জানি তোমরা তাহা
জানো না।
বলল। আদম বানাইলো, নিজের রূপ উৎকার করলো, ওয়া নাফাকাতু ফি মেহের রুহি, নিজের চেহারা দিল। ইন্নাল্লাহ খালাকুল্লিহি আদম আলা সুরাতিহি। অবশেষ সেই আদমকে উদ্দেশ্য করে আল্লাহ বলল আল ইনসানু সিররি, এই মানুষ হলো আমি আল্লাহর গুপ্ত রহস্য।
রহস্য।
তার ভিতরে সবকিছু পরিপূর্ণ দিয়ে দিছে। ফেরেশতাকে কয় সেজদা করো, ফেরেশতাকে কয় এবার আদম রে সেজদা করো। কয় কেন আল্লাহ সেজদা করুন কেন? আল্লাহ ছাড়া সেজদা করা যায় না। আর আমরা তো কত আগে হয়েছে, আমরা নূরের তৈরি, এটা মানুষের মাটির তৈরি, আমরা সেজদা করুম কেন? আল্লাহ কয় তোমার কাছে অনেক জ্ঞানী, এই জিনিস সেজদা করো। তাহলে জ্ঞানী রেজে সেজদা করা যাবে, এটা প্রমাণ এখানে আমাদের বুঝে নিতে হবে মাথা দিয়া। তোমাদের চেয়ে অনেক জ্ঞানী, এই জন্য সেজদা করো।
পরীক্ষা হয়ে গেল, পরীক্ষায় ফেরেশতারা ফেল করলো, আদম পাশ করলো।
আহা
অবশেষ ফেরেশতারা সেজদা করে, 70,000 ফেরেশতার মাস্টার হে যায়, কয় তোরা কি করস? কয় আমার কাছে অনেক জ্ঞানী, এই জন্য সেজদা করি। কয় তোরা পোলাপান বুঝোস নাই,
আহা
এই জন্য তোরা সেজদা করস, আমি করুম না, আমি তো তোকে মাস্টার। হে সেজদা করে না। যখন সেজদা করে না, 9 লক্ষ বৎসর ইবাদত বন্দিগি করছে আল্লাহর মুকরম আবেদ। অবশেষ আদমের পায়, অর্থাৎ আদম তো আল্লাহর খলিফা, তার পায়ে সেজদা না করে তা আল্লাহ তাআলা বেজার হইয়া তার গলায় দিল লানতের ত্বক। তা সে হইল মুকরম আবেদ থেকে হইল আজাজিল শয়তান, তার জায়গা হইল ফিনারে খালিদিনা
জাহান্নাম।
এটা যে কোরআনে আছে, এটা যে কোরআনে, শুধু হাদিস না, এটা ডাইরেক্ট কোরআনে। তাহলে আল্লাহ ছাড়া যে সেজদা হারাম, আল্লাহ তো অন্তত জানে। এটা আল্লাহ জানলে আদম রে সেজদা করতে বললো কেন ফেরেশতা গো আদম রে সেজদা করতে?
আহ
আল্লাহ জানলে আল্লাহর নবী ইয়াকুব নবী ইউসুফ নবী তারা সেজদা করলো কেন মানুষের? আচ্ছা করছে করছে, যদি এটা বাদ হইতো তাহলে তার বিরুদ্ধে একটা কোরআনের আয়াত আসতো, সেটা তো আসে নাই। এখন পর্যন্ত এটা কোরআনে বিদ্যমান আছে কেন? তাইলে এটা চলমান, এটা চিরবর্তমান, ছিল, আছে এবং থাকবে।
থাকবে। হ্যাঁ
এখন আসেন মূল জায়গাটা। মূল জায়গাটা কি? এবাদতের সেজদা একটা, সম্মান করার সেজদা হইল আর একটা। একটা হাদিস কিন্তু কয়ে দিছি, যার মাথা আছে তার ব্যথা আছে, যার মাথা নাই তার কোনো ব্যথা নাই।
নাই।
হযরত ওমরের হাদিসটা কিন্তু বলছি, একটা মমিন ব্যক্তি সে খানায়ে কাবা হইতে হাজারো গুণ উত্তম কাবা, কাবায় সেজদা দিয়ে আল্লাহু আকবার কইয়া হয় ইবাদত, মাইশের পায়ে সেজদা দিলে এর চারু বড় ইবাদত হইব, কারণ ওইটা হচ্ছে হাজার গুণে শ্রেষ্ঠ কাবা।
আহা আহা
এটা হলো ওই হাদিস দিয়া কইলাম, ওইটা হলো হাদিস দিয়া কইলাম। এবার কোরআনের তাফসিরে যাব। কোরআনের তাফসিরে বলছে সেজদা দুই ভাগে বিভক্ত। একটাই ইবাদতের সেজদা, যেই সেজদা করতে গেলে ওযু করতে হইব, পাক সাফ হইতে হইব, কেবলামুখী দাঁড়াইতে হইব, নিয়ত করতে হইব, আল্লাহু আকবার সানা তাকবীর এটা দিতে হবে, সূরা কেরাত পইরা তারপরে হাতে পায়ের বিশ আঙ্গুল কেবলামুখী রাইখা আল্লাহ। এই সেজদা হইল ইবাদতের সেজদা। আর একটা মানুষ রে, অর্থাৎ একটা পীর মুর্শিদ রে, একটা মুরব্বী রে, মা বাবারে যখন কোনো কেউ সেজদা করে তখন কেবলামুখী দাঁড়ান লাগে না, ওযু গোসলের দরকার নাই, সূরা কেরাতের দরকার নাই, হাতে পায়ের বিশ আঙ্গুল কেবলামুখী থাকুন লাগবো তা না, যেই দিকে আছে ওই দিকেই খালি সেজদা দিয়া পড়ে যাও। এটা হলো সম্মানের সেজদা।
আহা
এবাদতের সেজদা আল্লাহরে ছাড়া আর কাউরে দেওয়া যাইব না। সম্মানের সেজদা মানুষের করতে হইব, এটা আল্লাহরে করা যাইব না।
না।
এই জায়গায় তাফসিরে কাবিরে সেজদার পাঁচটি জায়গা নির্ণয় করছে। কোন কোন জায়গা? সন্তান করবে তার মা বাবার পায়, শিষ্য করবে তার পীরের পায়, স্ত্রী করবে তার স্বামীর পায়, ছাত্র করবে শিক্ষকের পায়, এবং দেশে যদি ন্যায় পরায়ণ ভালো বাদশা থাকে প্রজারা করবে রাজার পায়।
হ্যাঁ পায়া
এই পাঁচ জায়গায় এটার নাম তাজিমি সেজদা, আর আল্লাহরে করে এটার নাম এবাদতের সেজদা। কাজেই যে সেজদার কথা মনে করে আপনি আমাকে এত দুষতেছেন, আমরা সেই সেজদা করি না, আমরা সম্মানের সেজদা করি। এখন দেখেন হাদিস কোরআন সম্মত হইল কিনা আমি জানি না, জ্ঞানীদের কাছে কথাটা রাখলাম।
রোজায়া
বৃথায় যাবে নামাজ রোজা,
ওরে বাজার বৃথাই যাবে নামাজ রোজা, জাহান্নামের রাস্তা সোজা। কইরা হাদিস যে মানতে পারলো না সারার মাওলানা, ভালো চোখটা কেমনে করলি কানা তুই, কোরআন পইরা চক্ষু করলি কানা সারার মাওলানা, ভালো চোখটা কেমনে করলি কানা।
আছে হাদিসে বিস্তারিত, হুজুরি কালে ব্যতীত কশিন কালেও নামাজ তোর হইব না সরার মাওলানা।
বাবা সারার মাওলানা কঠিন কালে নামাজ তোর হইব না, সারার মাওলানা কঠিন কালে নামাজ তোর হইব না।
তবে কেন গাউজুয়ারি ওরে বাজান, তবে কেন গাউজুয়ারি সমাজকে দেখাও নামাজ পড়ি,
ওরে তবে কেন গাও জুয়ারি সমাজকে দেখাও নামাজ পড়ি,
তবে কেন গাউজুয়ারি সমাজকে দেখাও নামাজ পড়ি। সিদ্ধ বীজে ফসল তো ফলে না বাজান, সিদ্ধ বীজে ফসল তো ফলে না সরার মাওলানা, ভালো চোখটা কেমনে করলি কানা।
ভালো চোখটা কেমনে করলি কানা সারার মাওলানা, কোরআন পড়া চক্ষু করলি কানা তুই, ভালো চোখটা কেমনে করলি কানা সারার মাওলানা, কোরআন পড়া চক্ষু করলি কানা।
পাঞ্জেগানা নামাজের জোরে তোমার যত ফাহেসা কাজ যাবে রে দূরে, পাক কোরআনে রইয়াছে ঘোষণা সরার মাওলানা।
সারার মাওলানা পাকুরানের আয়াতে ঘটনা, সারার মাওলানা পাকুরানের আয়াতে ঘটনা।
এখন দেখি আকাম কুকামার নামাজ রোজা, ওরে পাগল আকাম।
কুকাম আর নামাজ রোজা একসাথে বান্দিয়া বুঝা।
ওরে একাম কুকাম নামাজ রোজা একসাথে বান্ধিয়া বোঝা।
এখন দেখি আকাম কুকাম এবং নামাজ রোজা একসাথে বান্দিয়া বুঝা। জাহান্নামে কইরা সরবানা তোমরা, জাহান্নামে কইরা সরবানা সরার মাওলানা।
ভালো চোখটা কেমনে করলি কানা তুই কোরআন পইরা চক্ষু করলি কানা সরার মাওলানা।
ভালো চোখটা সরার মাওলা, কোরআন পয়রা
ভালো চোখটা কেমনে করলি কানা তুই কোরআন পইরা চক্ষু করলি কানা সরার মাওলানা। ভালো চোখটা কেমনে করলি কানা।
জুলিয়াতে কোররাতি নাইনে ফিস সালাত, হাদিসটার কি পাইছো রে সাক্ষাৎ? পাক নবীজির পাক মুখের ঘোষণা সরার মাওলানা।
সরার মাওলানা পাক নবীদের পাক মুখের ঘটনা, সরার মাওলানা পাক নবীদের পাক মুখের বর্ণনা।
এর বাংলা অর্থ নামাজে হবে চক্ষু ঠান্ডা। ওরে বাজার, নামাজে হবে চক্ষু ঠান্ডা, নামাও শরীয়তের ঝান্ডা।
ওরে নামাজে হয় চক্ষু ঠান্ডা, নামাজ শরীয়তের ডান্ডা।
নামাজে হবে চক্ষু ঠান্ডা, নামাও শরীয়তের ঝান্ডা। ঘোড়ার আন্ডা রশিদ সরকার মানে না বাবা, ঘোড়ার আন্ডা রশিদে মানে না সরার মাওলানা।
ভালো চোখটা কেমনে করলি কানা, কোরআন পইরা চক্ষু করলি কানা
ভালো চোখটা করলি কানা।
সরার মাওলা,
সরার মাওলানা। ভালো চোখটা কেমনে করলি কানা তুই কোরআন পইরা চক্ষু করলি কানা সরার মাওলানা। ভালো চোখটা কেমনে করলি কানা।
বাজান আছে হাদিসে বিস্তারিত, হুজুরি কালে ব্যতীত কশিন কালেও নামাজ তোর হইব না।
না
তবে কেন গাও জুয়ারি এই সমাজরে দেখাও নামাজ পড়ি, সিদ্ধ বীজে ফসল তো ফলে না।
বলে না
হুজুরি কাল লাগবো আগে, তারপর হইল নামাজ। তারপরে বলা হইল পাঞ্জেগানা নামাজের জোরে তোমার যত ফাহেসা কাজ মানে বাজে কাজ যাবে দূরে। এটা পাক নবীজির পাক কোরআনে রয়েছে ঘোষণা। এখন দেখি আকাম কুকাম এবং নামাজ রোজা সব একসাথে বান্দিয়া বোঝা, মানে ভালো কামও করে, নামাজও পড়ে, রোজাও করে, হজও করে, জাকাতও করে, আবার খারাপ কামও একটাও বাদ দেয় না, সুদ গুছো ঠেলে খাইতেছে। তাই বলছে এখন দেখি আকাম কোকাম এবং নামাজ রোজা সব একসাথে বান্দিয়া বোঝা, তোমরা জাহান্নামে কইরাছো।
রওয়ানা।